দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণ যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে তোমায় যেন পাই। আইসি বহবে যাইতে হবে, পাশের ভাবনা ভাবতে ভাবতে সময় কালে তোমায় চিনলাম না। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে তোমায় যেন পাই। আইসি বহবে যাইতে হবে, পাশের ভাবনা ভাবতে ভাবতে সময় কালে তোমায় চিনলাম না। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে তোমায় যেন পাই। টাকা পয়সা জমিদারি, সুন্দর স্বামী আর সুন্দর নারী, কিছুই তোমার সঙ্গে যাবে না। টাকা পয়সা জমিদারি, সুন্দর স্বামী আর সুন্দর নারী, কিছুই তোমার সঙ্গে যাবে না। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে তোমায় যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণ যেন পাই। মানব দেহ মাটির দেহ, বাংলে হবে কণ্ড কণ্ড, বাংলে তো আর জুহুরা লাগবে না। মানব দেহ মাটির দেহ, বাংলে হবে কণ্ড কণ্ড, বাংলে তো আর জুহুরা লাগিবে না। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে তোমায় যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে তোমায় যেন পাই। টাকা পয়সা জমিদারি, সুন্দর স্বামী আর সুন্দর নারী, কিছুই তোমার সঙ্গে যাবে না।
টাকা পয়সা জমিদারি, সুন্দর স্বামী আর সুন্দর নারী, কিছুই তোমার সঙ্গে যাবে না। দয়াল গুরু দয়াল গুরু গো, সময় কালে তোমায় যেন পাই। মাটির দেহ মানব দেহ, মানব দেহ মাটির দেহ, বাংলে হবে কন্ড কন্ড, বাংলে তো আর জুহুরা লাখিবে না। মানব দেহ মাটির দেহ, বাংলে হবে কন্ড কন্ড, বাংলে তো আর জুহুরা লাখিবে না। দয়াল গুরু দয়াল গুরু গো, সময় কালে তোমায় যেন পাই। দয়াল গুরু দয়াল গুরু গো, সময় কালে তোমায় যেন পাই।